চড় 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 मुंह तोड़ दिया मार के, मुंह तोड़ दिया मार के, मारो और जोर से मारो, मारो, सबको दिखाओ कैसे मार लगता है, भूत प्रेतों का मार कैसे लगता है शिवधाम में, सबको पता चले। हाँ, पूरा दुनिया देखे, यही सत्य दरबार है, यही सत्य शिव धाम है जो सब खोल कर दिखा दिया जाता है। हाँ, पूरा शरीर खाली करो, हल्का करो शरीर पूरा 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 बाबा तत्काल। चढ़ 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 চড় চড়। দেখো আছে না গেছে। কি নাম তোর? নাম কি? কি নাম তোর? কি নাম তোর? তোকে আমি প্রথমেই দেখে নিয়েছিলাম। কি নাম তোর? নাম বল, তাড়াতাড়ি নাম বল। কি নাম তোর? নিজেদের কাছে না পাঠানো? দেখো, পাঠানো প্রেত।
পাঠানো প্রেত।
আচ্ছা, কি কি সমস্যা দিচ্ছিস শরীরে?
তান্ত্রিক দিয়ে পাঠাচ্ছে।
তান্ত্রিক দিয়ে পাঠানো হচ্ছে। কি কি ক্ষতি করছিস শরীরের? তাড়াতাড়ি বল, কি ক্ষতি? হ্যাঁ, ওহো, আরো করবি?
আরো করবো। হ্যাঁ।
আচ্ছা, কিভাবে মারবি তুই ওকে ঠিক করেছিস? কিভাবে কি কি ক্ষতি করছিস সেটা বল।
শরীরে চেপে ওকে মারবো।
শরীরে চেপে তুই ওকে মারবি?
হ্যাঁ, শয্যাশায়ী করে মারবো।
শয্যাশায়ী করে মারবি?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন আগে পাঠানো হয়েছে জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো কতদিন আগে পাঠানো হয়েছে?
এটাকে এক বছর আগে পাঠিয়েছে। একাধিক প্রেত পাঠায় ওনার শরীরে।
একাধিক প্রেত পাঠায়। এখন বর্তমানে কটা প্রেত আছে দেখো তো, একটাই আছে না একের অধিক আছে?
দুটো আছে।
দুটো প্রেত আছে। আচ্ছা ঠিক আছে।
অনেকদিন ধরে ক্ষতি
কে ক্ষতি কে করেছে সেটা বল। পুরনো ক্ষতি। কেউ কতদিন ধরে ক্ষতি করছে জিজ্ঞাসা করো মাকে, জিজ্ঞাসা করো।
সাত বছর ধরে ক্ষতি করছে।
সাত বছর ধরে ক্ষতি করছে।
ওনার জিনিসও আছে।
চড় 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 জিনিস দিয়ে ক্ষতি করছে। চড় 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 চড়। তোকে কি বলে পাঠিয়েছে তান্ত্রিকে? তোকে কি বলে পাঠিয়েছে তান্ত্রিকে?
ওকে মারতে।
মারতে বলেছে। আর তুই प्रेत को बांध दिया जाए, शैतान भाग ना पाए। हाँ, प्रेत का सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्का के खोल दिया जाए बाबा। हाँ, हाकर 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 हाकर, ताড়াতাড়ি হাকর, তাড়াতাড়ি হাকর, হাকর। ও ফেলুক। বল তাড়াতাড়ি বল, কিভাবে মরেছিস? কিভাবে তুই কিভাবে মরেছিস? কি হয়েছিল তোর?
মারা হয়েছে আমাকে।
তোকে মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ।
মারলো কেন? কি হয়েছিল কি তোর যে তোকে মেরে দিল?
শত্রু করে।
শত্রু করে মেরেছে। চড় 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 চড়। শরীরে কোথা কোথা বসিস তুই? কোথা কোথা বসিস শরীরে?
জনঙ্গে।
খারাপ জায়গায় বসিস?
হ্যাঁ।
নাভির নিচে। খারাপ কাজ করার চেষ্টা করিস তুই?
করি।
আচ্ছা, পুরো পাগল বানিয়ে দিচ্ছিস তো মেয়েটাকে।
করে দেবো।
করে দিবি?
মেরে দেবো।
আচ্ছা, কিভাবে মারবি প্ল্যান করেছিস সেটা বল। কিভাবে কিভাবে প্ল্যান করেছিস মারবি?
সব কিছু ক্ষতি করবো, সব কিছু।
ওহো, আচ্ছা ঠিক আছে, দম থাকলে করে দেখা। मार लगाओ और जोर से मार लगाओ, सबको एक साथ मार लगाओ, सभी प्रेतों को एक साथ मार लगाओ। चढ़ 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 चढ़।
चढ़ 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 चढ़। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पर पर के लेके आओ, मारते हुए लेके आओ, हाजी नजी लग जाए शरीर में, मारते हुए लेके आओ। हाँ, ऊपर करो ऊपर करो ऊपर करो ऊपर करो। ক্ষতি করছিস তুই? হ্যাঁ, মেরে দিবি তুই ওকে?
মেরে দেবো ওকে।
আচ্ছা আচ্ছা, তুই কিভাবে মরেছিস? কিভাবে?
আমি আত্মহত্যা করে মরেছি।
আত্মহত্যা করতে আত্মহত্যা কেন করেছিস সেটা বল। তুই আত্মহত্যা কেন করেছিস তুই?
আমাকে প্রচুর যাস ইয়ে করতো।
কি কি করতো?
ভালোবাসা করতো, ভালোবাসতো আমার সঙ্গে।
আচ্ছা, ভালোবাসা করতো, তা আত্মহত্যা কেন করলি? ভালোবাসা করলে কেউ আত্মহত্যা করে?
আমাকে বিয়ে করে না।
বিয়ে করেনি তোকে? আচ্ছা, আর তুই ওর যে শরীরে চাপলি ওকে তুই চিনিস কি না?
না।
ওকে চিনিস না? তো ওর উপর কি করে চেপে গেলি তুই? ওর উপরে কি করে চেপে গেলি তুই? হ্যাঁ, তুই তো ওর উপর চেপে ওকেও আত্মহত্যা করবার চেষ্টা করিয়েছিস। হ্যাঁ, চেষ্টা করেছিস নাকি? গায়ে আগুন লাগানোর চেষ্টা করেছিস তুই? হ্যাঁ হ্যাঁ। চড় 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 চড়, কিন্তু ও তো প্রাণে বেঁচে গেছে। চড় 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 চড়। কত সালে তুই সুইসাইড করেছিলিস? কত সালে?
পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে। আচ্ছা, কোথায় থাকতিস? জায়গার নাম বল, কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস তুই?
পোস্টারের কাছে থাকতাম।
কোথায়?
পোস্টারের কাছে।
কোন পোস্টারের কাছে? জায়গার নাম বল। জায়গা? হ্যাঁ, কোন মাঠে?
মাঠে থাকতাম।
কোথায়? জায়গার নাম বল। ও যেখানে থাকে সেইখানকার কথা বলছিস তুই? হ্যাঁ, ওইখানে থাকতিস তুই? চড় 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 চড়।
পুরুষ ছিলাম।
পুরুষ ছিলিস তুই? আচ্ছা, চড় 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 চড়। কি করতিস তুই? কি করতিস? কি কাজ করতিস তুই? কিছু করতিস তুই?
আমি কিছু করি না।
কিছু করতিস না? পাঁচ বছর আগে মরেছে, দেখো তো, জিজ্ঞাসা করো তো মাকে। চড় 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 চড়। পাঁচ বছর আগেই মরেছে। চড় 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 चढ़ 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 चढ़। और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में। जहाँ जहाँ पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, कमर तोड़ो, गर्दन तोड़ो। হ্যাঁ, চড় চড়। তোর বাবার নাম কি ছিল সেটা বল। তোর বাবার নাম কি ছিল? কি নাম ছিল তোর বাবার? হ্যাঁ,
আমার বাবার নাম পঞ্চানন ছিল।
তোর বাবার নাম পঞ্চানন ছিল? আচ্ছা, পঞ্চানন কি টাইটেল বল?
দাস ছিল।
পঞ্চানন দাস ছিল। আর মায়ের নাম?
মামের মায়ের নাম সন্ধ্যা দাস ছিল।
সন্ধ্যা দাস ছিল। চড় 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 চড়। কত অব্দি কাটছে দেখো প্রেত, কত অব্দি কাটছে। चढ़ चढ़ चढ़। गले पे फांस लगा पीछे तरफ खींचो शैतान को, गले पे फांस लगा पीछे तरफ खींचो। अब बेरहमी से मारो, तप तप कर मारो। जितना इस बच्चे को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। हाँ हाँ, हाथ को पीछे घिस पीछे घसीटो, दोनों हाथ पीछे घसीट के मारो, कमर पे लगा के मारो, दोनों हाथ पीछे करो बाबा, पूरा दोनों हाथ पीछे करो, एकदम पीछे करो दोनों हाथ पूरा। अगर इनका करे तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपड़े मारो, दोनों हाथ पीछे करके मारो, कमर पे लगा के मारो।
दोनों हाथ पीछे करो, एकदम पीछे करो दोनों हाथ। हाँ, चलो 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 पीछे करो दोनों हाथ, और पीछे करो, कमर पे लगाओ दोनों हाथ, कमर पे लगाओ को बाबा, पूरा कमर पे लगा के मारो, पीछे की तरफ लगाओ, कमर पे लॉक कर दिया जाए हाथ, मारो, मुंह तोड़ दिया जाए शैतान के अभिमान तोड़ो, शैतान के अहंकार अभिमान तोड़ दिया जाए, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, दिखाओ शिवधाम का जलवा, ताकि पता चले शैतान को कहां पर बैठा है शैतान। चलो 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 কত অব্দি কাটছে দেখো। চল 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 চল।
কোমর অব্দি কেটেছে।
কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে ওনাকে? চল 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 চল।
বাবার বাড়ির তরফ।
বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করছে, নিকট আত্মীয় রক্তের সম্পর্ক।
হ্যাঁ।
আচ্ছা, লাস্ট ক্ষতি কবে করেছে?
একদমই পছন্দ করছে না।
লাস্ট ক্ষতি কবে করেছে?
হুম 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 ছ মাস আগে করেছিল।
ছ মাস আগে করেছে। চল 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 চল। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, পিছনে কটা তান্ত্রিক আছে?
দুটো তান্ত্রিক আছে।
চল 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 চল। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
মানে
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ बाबा। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। চড় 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 চড়। তুই শরীরে কোথায় বসছিস? ওর শরীরে কোথায় বসছিস তুই?
গলায় বসেছে।
গলায় গলায়। চড় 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 चढ़ चढ़। और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो। हाँ बाबा, घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पर पर के लेके आओ। हाँ, चढ़ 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 चढ़। अच्छे से पिटाई करो शैतान को, अच्छे से पिटाई करो, मारो और जोर से मार लगाओ, मारो और जोर से मार लगाओ। हाँ मारो मारो, मुंह तोड़ दिया जाए शैतान की। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। मारो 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 मारो। हम्म चढ़ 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 चढ़।
ছোবো না আমি।
हाँ, मुंह तोड़ दिया जाए, अच्छा से पिटाई करो। দেখো কতটা বাকি আছে দেখো, আর কোনো প্রেত আছে না? একটাই আছে।
একটাই আছে, পা অব্দি আছে।
আচ্ছা যা, তোর টিকিট কেটে গেছে, উপরে পাঠিয়ে দেবো আমি তোকে, যা, তুই আর থাকতে পারবি না, অনেক মজ নিয়ে নিয়েছিস ওর শরীরে। চড় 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 চড়। हाथ बात दिया जाए, हाथ बात दिया जाए शैतान की, हाथ पर बात दिया जाए, हिलना पाए शैतान। चढ़ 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 चढ़। मुंह तोड़ दिया जाए मार के, मुंह तोड़ दिया जाए मार के, मारो और जोर से मारो मारो, सबको दिखाओ कैसे मार लगता है, भूत प्रेतों का मार कैसे लगता है शिवधाम में, सबको पता चले। हाँ पूरा दुनिया देखे, यही सत्य दरबार है, यही सत्य शिव धाम है जो सब खोल कर दिखा दिया जाता है। हाँ चढ़ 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 चढ़। কত বাকি আছে দেখো, কতটা বাকি আছে দেখো। চড় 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 দাও। তান্ত্রিকের সিদ্ধি শক্তি নেওয়া হয়েছে কিনা দেখো। লক খোল দিয়ে যায়, হাতোকা লক খোল দিয়ে যায়, হাতোকা লক খোল দিয়ে যায়, হাতোকা লক খোল দিয়ে যায়, छोड़ दिया যায়। হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে বড় বিজ্ঞান, কোনো ডিএনএ না, ঠিক আছে? চড় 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 চড়। উঠে বসুন, উঠে বসুন। কি নাম আছে আপনার? নাম কি? নাম কি?
আমার নাম দুর্গা গরান।
উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন। কি হয়েছে আপনার? উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন। ভূত প্রেত নেই এখন, কোনো ভূত প্রেত নেই। উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন। চড় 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 চড়। এরা দেখো চড় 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 চড়। আরেকটা প্রেত ছিল, কি হয়েছে দেখো?
রয়েছে।
চড় চড়
পা অব্দি এখনো প্রেত আছে, একসঙ্গে কাটছে।
हाँ, और एक प्रेत को हाजी नजीर लगाओ शरीर में, और एक प्रेत को लेके आओ शरीर में। हाँ बाबा, तत्काल हाजी नजीर लग जाए शरीर में मारते हुए। और एक प्रेत जो है, हाँ लेके आओ शरीर में, ऊपर करो, ऊपर करो, हाजी नजीर लगाओ, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, फुल फॉर्म में लेके आओ, पूरा आह्वान करो, शैतान को पूरा आह्वान करो। बाबा তুই পালোয়ান নাকি রে? তুই পালোয়ান? হ্যাঁ পালোয়ান তো গলা দিয়ে তো আওয়াজ বেরোচ্ছে না বাবার মারে। হ্যাঁ, তোর তো টিকিট কেটে গেছে। হ্যাঁ, তোর ভিসাও তো চলে এসছে, ঠিক আছে? চড় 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 চড়। কি কি কষ্ট দিচ্ছিলিস ওকে? কি কি কষ্ট দিচ্ছিলিস বল? হ্যাঁ,
কিছুতে, সব কিছুতে,
সব কিছুতে, সব কিছুতে।
হ্যাঁ, শ্বাসকষ্ট থেকে নিয়ে সব কিছু।
আচ্ছা, আচ্ছা, তুই বুকে বসতিস নাকি?
হ্যাঁ।
তুই বুকে বসতিস?
হ্যাঁ।
পুরো পাগল বানিয়ে রেখেছিস আর তুই কিভাবে মরেছিস?
একদম।
কিভাবে তুই কিভাবে মরেছিস তুই?
রেলে কাটা পড়ে।
ও, তুই রেলে কাটা পড়ে মরেছিস?
হ্যাঁ।
কতদিন আগে রেলে কাটা পড়েছিলিস তুই?
অনেক দিন আগে।
ও বাবা, অনেক দিন আগে।
হ্যাঁ।
আচ্ছা, তা তান্ত্রিক কোথা দিয়ে ধরলো তোকে? কোথা দিয়ে ধরে ফেললো?
আমি যাচ্ছিলাম, ও ধরে নিয়েছে।
ও, তুই যাচ্ছিলিস, ও ধরে নিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা,
পাগল হয়ে ঘুরছিলাম।
ও, তুই পাগল হয়ে ঘুরছিলিস পুরো?
হ্যাঁ।
আর তান্ত্রিক ধরে নিয়েছে তোকে?
হ্যাঁ।
ও ধরে কোথায় রেখেছিল তান্ত্রিকে তোকে?
নিয়ে গেছিল ওর জায়গায়।
ওর জায়গায় নিয়ে গেছিল না?
হ্যাঁ।
ওর কি কি জিনিস দিয়ে তোদেরকে পাঠানো হয়েছে? কি জিনিস দিয়ে তোদেরকে পাঠানো হয়েছে ওর, সেটা বল।
ও কিছু ফটো দিয়ে।
ও ফটো ছিল, ফটো দিয়ে পাঠানো হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, চড় ফটো দিয়ে পাঠানো হয়েছে। আচ্ছা, চড় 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 চড়।
হ্যাঁ।
কতদিন আগে নিয়ে গেছিল সেই ফটোটা?
অনেক দিন আগে।
অনেক দিন আগে নিয়ে গেছিল ফটোটা।
হ্যাঁ।
তুই কোন কোন রেলে কাটা পড়েছিলিস? কোন জায়গায় কাটা পড়েছিলিস?
কোন জায়গায় জানি না।
মনে করার চেষ্টা কর, কোন জায়গায় কাটা পড়েছিলিস? বাবা याददाश्त वापस दो प्रेत को, ताकि प्रेत देख के बता पाए। हाँ, চড় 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 চড়। কোন রেলে কাটা পড়েছিলিস তুই?
বৈদ্য বৈদ্যবাটি ওই
বৈদ্যবাটির ওই দিকটায় কাটা পড়েছিলিস?
হ্যাঁ।
আচ্ছা, তুই কি রেল লাইনের উপরে কি করছিলিস তুই? তুই কি আত্মহত্যা করেছিলিস?
না।
তাহলে ওখানে কি করে গেলি?
যাচ্ছিলাম।
যাচ্ছিলিস আর রেলে কাটা পড়ে গেছিস তুই?
হ্যাঁ।
তুই বুঝতে পারিস ট্রেন চলে এসছে?
না।
আচ্ছা, তান্ত্রিক কিভাবে সাধনা করে? তান্ত্রিক কি কিসের সাধনা করে? কোন ঠাকুরের সাধনা করে? আর তান্ত্রিকের কাছে তুই কি কি দেখতে পেয়েছিস, কি কি বুঝতে পেরেছিস, কি কি তোদের মতো কতজন আছে তান্ত্রিকের কাছে?
তা জানি না।
তোর দৃষ্টি বেঁধে রেখেছে তান্ত্রিকে?
একটা মুন্ড নিয়ে কি সব করে।
একটা মুন্ডু নিয়ে আছে, একটা কঙ্কালের মুন্ডু আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
নরমুন্ডু আছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই নরমুন্ডের উপর কিছু করে ও?
হ্যাঁ।
আচ্ছা, চলো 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 চলো। তোদের মতো কতজন আছে তুই দেখতে পেয়েছিস সেটা?
কতজন আছে ধরে নিয়েছেন আমাকে।
আচ্ছা, না তোকে কি বলেছে যে ছবিটা দিয়ে কি বলেছে যে কি ক্ষতি করতে হবে?
যা যা খুশি তাই কর।
আচ্ছা, যা খুশি তাই কর।
হ্যাঁ।
ও হো, চড় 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 চড়। মাঝে কি আর ডেকেছিল তান্ত্রিক তোকে? মাঝে কোনোদিনও ডেকেছিল আর না ওর উপর পাঠিয়েই রেখে দিয়েছে?
না, ডাকেনি।
আর ডাকেনি, পাঠিয়েই রেখে দিয়েছে।
হ্যাঁ, এর কাছেই আছে, আমার ভালো লাগে এর কাছে থাকতে।
আচ্ছা। আচ্ছা, আর কোথাও যাবি না তুই?
আর কোথাও যাবো না। না।
আচ্ছা, তুই শরীরে কোথায় কোথায় বসতিস এর?
সব জায়গা।
মানে খারাপ জায়গাতেও বসতিস আর বুকের উপরেও বসতিস?
হ্যাঁ।
আচ্ছা, এখনো বসিস?
এখনো বসি।
চড় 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 चढ़ चढ़ खींचो बाबा, जल्दी से खींच के लेके जाओ। दोनों प्रेत को एकदम ऊपर भेजो, एकदम ऊपर भेजो, एकदम ऊपर भेजो। झटका मार के खाली करो शरीर, झटका मार के खाली करो शरीर। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। तत्काल मारते हुए बाबा, मारते हुए खींचो बाबा। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। झटका मार के खाली करो प्रेत का जगह भरो। हाँ बाबा, पूरा खाली करो शरीर। चढ़ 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 चढ़, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, पूरा पीछे की तरफ पूरा फेंक के लेके जाओ, पूरा शरीर फेंक के लेके जाओ। हाँ, पूरा शरीर फेंक के लेके जाओ तत्काल, फेंक के साथ झटका मार के, झटका मार के खींचो बाबा, पूरा शरीर खाली करो। तो घाट जाবে, তোর বাপ যাবে। চড় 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 চড়। দেখো তান্ত্রিকের সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হচ্ছে কিনা দেখো, বুঝতে পেরেছি তান্ত্রিকে?
चढ़ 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 और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो, प्राण खींच लो शैतान की, हाँ पूरा प्राण खींच लो, पूरा शरीर खाली करो, हल्का करो शरीर, पूरा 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 बाबा तत्काल। चढ़ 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 দেখো আছে না গেছে। চড় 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 চড়। উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন। কি নাম আপনার? নাম কি? চড় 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 চড়। উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন। কি নাম? নাম কি আপনার? কি নাম? উঠে বসুন। কি হয়েছিল আপনার? শুয়ে পড়েছিলেন কেন? কি হয়েছিল আপনার? হ্যাঁ, কি হয়েছিল? কি হয়েছিল আপনার? কি হয়েছিল? শুয়ে পড়েছিলেন কেন? ওনার কোলে শুয়ে পড়েছিলেন কেন? হ্যাঁ, কি হয়েছে উনি বুঝতেই পারছে না। শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ শিবায়, শক্তি রূপে,
নাম বলুন আপনার।
দুর্গাকরণ।
দুর্গাকরণ। বয়স কত?
চল্লিশ বিয়াল্লিশ।
তাই বলে শুনুন, এখানে কি হলো? এরকম হয়েছে এর আগে কোনোদিনও আপনার?
অমাবস্যা পূর্ণিমা হলে ওই মানে গা ভারী হয়ে যায়,
ভারী হয়ে যায়। আপনি সুইসাইড করতে গেছিলেন কোনোদিনও?
না, যাইনি।
এখনো যাননি? আচ্ছা, তা মনে ইচ্ছা জাগে? সুইসাইডের ইচ্ছা জাগে মনে?
সেরকম তো মনে এ হয়,
মনে ইয়ে হয়, কিন্তু সুইসাইড করতে যাননি এখনো অবধি, তাই তো? কিন্তু ইচ্ছা জাগতো। চর্মরোগ কবে থেকে এরকম?
এটা ছোটবেলা থেকে, মা গর্ভে থেকে হয়েছি, চার মাস ছ মাস আগে পর থেকে এরকম হ্যাঁ, ওই তেল মেখে আর রোদে শোয়াতো মা, আর ওই রোদে দিতে দিতে।
এরকম হয়ে গেছে। আর চামড়া চামড়া ওঠে। আপনি যখন গর্ভে ছিলেন তখন আপনার বাবা মার দ্বারা একটা সাপ মৃত্যু হয়েছিল, সেও গর্ভবতী ছিল।
বোঝা গেল আমি কি বললাম? আন্ডা ছিল। তো ওই সময় তার অভিশাপ লেগেছে আপনার উপর। সাপ যেমন খোলস ত্যাগ করে, কি বললাম? সাপ যেমন খোলস ত্যাগ করে, দেখুন আপনার শরীরের অবস্থা সেই হয়েছে, বুঝতে পেরেছেন? আর আপনি পায়ে কি জড়িয়েছেন? পায়ে কি জড়িয়েছেন?
পা কেটে পা কেটে গেছে বলে ওই মাথার চুল নিয়ে বেঁধে রেখেছি।
এসব করবেন না কোনোদিনও, বুঝতে পারলেন?
হ্যাঁ।
ওটাকে খুলে দেবেন, মাথার চুল কোনোদিনও পায়ে দিতে নেই, বুঝতে পেরেছেন? এসব কুপ্রথা বলে এগুলোকে, ঠিক আছে? হাত দেখান, দেখান, হাত দেখান কি হয়েছে, পা দেখান, পায়ের অবস্থা দেখান। এই দেখো পায়ের অবস্থা দেখো, দেখো পায়ের অবস্থা। এই এই শাড়িটা, হ্যাঁ আর তুলতে হবে না, দেখুন পায়ের অবস্থা দেখুন, পুরো সাপের মতো। সাপ যেমন খোলস ছাড়ে ঠিক সেটা, বুঝতে পারলেন? এটা আমি রহস্য বললাম আপনাকে, আপনার এরকম হওয়ার কারণ কি। আর ডাক্তার বলবে রক্তের সমস্যা, বোনমারোতে সমস্যা, বোনমারোতে সমস্যা হয়েছে, বলছি রক্তেরই সমস্যা হয়েছে, কিন্তু সেটা সেটা ভূত প্রেতের কারণে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বললো তো। ওর স্বামীকে ওর স্বামীকে জাদু।
ভূত প্রেত একটা পুরুষ, সে ওনার উপর চেপেছিল, সে তার বাবা মার নামও বলেছে, ভিডিওতে দেখে নেবেন, বুঝতে পেরেছেন? ভিডিওতে দেখে নেবেন কি লাইট পোস্ট না কোন পোস্টের কাছে থাকে। আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ও কাকদ্বীপ থেকে।
কাকদ্বীপ থেকে এসে।
কাকদ্বীপ। ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার মেয়ে, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, আপনার কি নিজের বাড়ি?
আমার মেয়ে এস এম এস করেছিল।
নিজের বাড়ি?
হ্যাঁ, ওদেরও নিজের বাড়ি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। ও এটা এ আমার এ আমার ভাইয়ের বউ, কিন্তু আমার।
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। তবে কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডে শোনেন, স্পাইনাল কর্ডের এল ফাইভ এল ফোর নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে।
যন্ত্রণা হয়, প্রচুর যন্ত্রণা হয়। এই ঘাড়।
মূল সমস্যা বোনমারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। কৃপা এখন থেকেই শুরু, কাল বা আজ থেকে না, এখন থেকেই শুরু। বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। হ্যাঁ, বয়স বলুন।
চৈতালি নন্দন। কুড়ি।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে। হুম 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 বিচ্ছেদ ক্রিয়া দুই থেকে তিনবার, পেট বন্ধন পাঁচ থেকে ছয়বার করার চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানাদের দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম একটা মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টা করবে, সে সেই ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার নাম বলুন, বয়স বলুন।
দেবনন্দন। একতিরিশ।
পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজও হবে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম, আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমন যোগ রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। হ্যাঁ হ্যাঁ, যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনার তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আপনাকে একবার খাওয়ানোরও চেষ্টা করা হয়েছিল কালো জাদুতে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ওটা ওটা কোথায় থেকে করছে? মানে আমার বাবার বাড়ি থেকে না শ্বশুর বাড়ি থেকে?
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, বোঝা গেল ক্ষতি করছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে।
আচ্ছা, ক্ষতি। হ্যাঁ।
একটা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, সাথে মেয়ে যুক্ত আছে,
আচ্ছা, আমরা আমরা দুজনে নিজেদের বাড়িতে থাকি না, আমরা একটা ফ্ল্যাট ভাড়াতে থাকি।
হতে পারে, কিন্তু কি আপনি হাজব্যান্ড,
ঝামেলা অশান্তির জন্য আমরা।
হ্যাঁ,
আপনার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করছে, বিচ্ছেদ ক্রিয়া, যাতে কাটাকাটি হয়ে যায়, আপনারা যাতে ঘর সংসার না করতে পারেন।
কিন্তু বাবা বলছি, আমরা যে ফ্ল্যাটে থাকি ওটা ঠিক? ওটা ঠিক? ওখানে বাস্তু ঠিক আছে?
এই দুদিন আগে ভাড়া গেছি আমরা।
এই দুদিন আগে গেছি।
ও ওখানে ভূত প্রেত পাঠানো হচ্ছে, ওখানে, হ্যাঁ ওখানে পাঠানো হচ্ছে।
ওখানে পাঠানো হচ্ছে।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার কাজের কাজ
ওটা তো
ও ও
হচ্ছে না।
আমি বলেই দিলাম। কতদিন বিয়ে হয়েছে?
ও কাজ বাজ এক দু বছর।
দু বছর। সন্তানাদি আছে কোনো?
না।
আচ্ছা, সন্তান নষ্টেরও যোগ রয়েছে বলছে বাবা। পেট বন্ধন করে রেখেছে,
আমার আমার ভীষণ কোমরের যন্ত্রণা হয়, মানে সকাল সন্ধ্যা।
পেট বন্ধন করেছে আপনাকে, সন্তান আসতে দেবে না, মেরে দেবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
আমি কোমর নিয়ে না একদম উঠতে পারি না, মানে শুলে বসতে পারি না, বসলে শুলে পারি, কোমরে ভীষণ ব্যথা করে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বালি।
পালি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
আমরা ফেসবুক।
নিজেদের বাড়ি?
আমরা নিজেদের বাড়ি ছিল, ঝগড়া অশান্তির জন্য আমরা এখন ভাড়ায়
হ্যাঁ, নিজেদের বাড়ি।
কি ঝগড়া অশান্তি হয়েছে?
চলে। বাড়িতে প্রচুর ঝগড়া আমাদের দুজনকে।
কার বাড়িতে?
আমার আমার বাড়িতেই।
ওর মা ওর বাড়িতে মানে মিথ্যে, ভালো করলেও মিথ্যে মিথ্যে বদনাম দিচ্ছে দিয়ে
মানে
কার উপর বদনাম দিচ্ছে?
আমার ওপর।
তাই তো, তা যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। বলুন।
আমার দেহের কি চলছে?
উমা বেহেরা।
হ্যাঁ, উমা বেহরা, বয়স কত?
উমা বেহেরা। সাঁইত্রিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করছে বাবার বাড়ির তরফ থেকেই। হুম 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 সাত থেকে আট বছর ধরে ক্ষতি করার চেষ্টা করছে, বড় ক্ষতি করার চেষ্টা করছে পাঁচ বছর ধরে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার উপর দুটো পাঠানো প্রেত ছিল, যেটাকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, একটাকে মেরে ফেলা হয়েছে আর একটা রেলে কাটা পড়ে মরেছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওতে বাদ বাকি ইনফরমেশান দেখে নেবেন। হ্যাঁ হুম হুম এছাড়া আপনাকে বিবাহ বন্ধন করে রাখা ছিল, বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছিল আপনার উপর। আপনার ভালবের সমস্যা হয়ে যাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবেন, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম বলছে বাবা। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। ঘর সংসার করতেই দেবে না এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার নাম বলুন, বয়স বলুন।
মধুছন্দা কোলে। এই তো বত্রিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা। একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, এর পিছনে একজন মহিলা জড়িত রয়েছে যে আপনাকে ভালো চোখে দেখে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। দোষ ধরার চেষ্টাও করবে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমার প্রচুর সমস্যা, মানে টাকা পয়সা ইনকাম করছি যেটা সেটা শেষ হয়ে যাচ্ছে। আমার শরীরের মধ্যে কি হয় আমি।
বিয়ে হয়েছিল আপনার, তারপর কি হয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। তা যেগুলো বললাম মিলছে কি মিলছে না?
হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। ও
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না, কাউকে কিছু বলে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? ইনি জিজ্ঞাসা করেননি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ, আমি কাউকে কিছু।
বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধা।
অন্য কোনো তান্ত্রিকের কাছে ঠাকুর বাড়িতে গেছিলেন?
অনেক জায়গা গেছিলাম।
গেছিলেন। এসবের চক্করে কত টাকা নষ্ট করেছেন?
অনেক
অনেক টাকা।
কত টাকা তাও বলুন?
অনেক টাকা, নয় নয় করে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা করেছে।
হ্যাঁ,
পঞ্চাশ ষাট হাজার টাকা।
একদম।
আর শিবধাম কত হাজার টাকা লুটে নিয়েছে?
কিছুই না,
এক টাকাও নয়।
সত্যি বলবেন, মিথ্যা বলছেন না তো?
একদম। না না না।
না না, মিথ্যা কথা বল।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয়
হ্যাঁ, আর এরকম যে ভূত প্রেতের হাজিরা হলো, এরকম হয়েছে এর আগে আপনার উপর?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে, কিন্তু এতটা মনে হয় প্রভাবটা হয়নি।
এতটা এরকম ভাবে হয়নি, তাই তো? আপনাকে জিজ্ঞাসা করছিলাম, আপনি তো সেন্সেই ছিলেন না প্রথম কয়েক মিনিট, যে কি হয়েছে আপনার বলতেই পারছিলেন না আপনি। দেখে নেবেন ভিডিওতে। আপনি কি হন বান্ধবী?
বান্ধবী, আমিই তো জোর করে নিয়ে এসেছি।
অনেক জায়গায় টাকা দেওয়া হয়েছে তো, তাই জন্য বাড়ির লোকও কিছু আর সাপোর্ট করে না।
আচ্ছা, কৃপা
ওই কিছু নয়, মেন্টালি প্রবলেম আছে এটাই মনে করে।
বলে মেন্টালি প্রবলেম। হ্যাঁ, বুঝতে পারতেন যে আপনার সাথে কিছু আছে?
হুম।
বুঝতে পারতেন? কি কি অনুভব হতো আপনার? ফ্যানটা বন্ধ করে দিন তো,
প্রত্যেকটা প্রত্যেকটা সময় মনে হতো কেউ না কেউ আছে, কেউ না কেউ আছে আমার সঙ্গে।
ফ্যানটা বন্ধ করুন, লাইট না। হ্যাঁ, এটা মনে হতো।
হুম। রাত্রিরেও কিছু না কিছু অনুভব করতাম।
হ্যাঁ, কিরকম অনুভব করতেন যে কোনো খারাপ কাজ হচ্ছে আপনার সাথে, কেউ বাজে কাজ নোংরা কাজ করার চেষ্টা করছে, জোর করে করছে, এটা পরিষ্কার বুঝতে পারতেন আপনি?
হুম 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 হুম। কাজ করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জোর করে করছে। অনেকবার দেখেছিও।
আপনি দেখেছেন? কিরকম দেখেছেন আপনি?
হ্যাঁ, আহ, পাশে যেরকম শুয়ে আছে কেউ।
এরকম পুরো পরিষ্কার দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, পরিষ্কার দেখেছি।
হ্যাঁ, ঠিক আছে, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। লাস্ট কতদিন আগে কোথায় গেছিলেন, কোথায় কোথায় দেখিয়েছেন আপনি?
অনেক জায়গা গেছি দাদা আমি, মানে ওই তো এ, কি বলে তারকেশ্বর লাইন দিকে গেছিলাম, ঠিক আছে।
কোথায় কোথায়, তাও কোথায় কোথায়? হুম, আর
সি ওইদিকে ও, শিয়াখালা ওইদিকে গেছিলাম।
শিয়াখালা।
তারপরে সিঙ্গুর ওইদিকে।
কোনো মুসলিমের কাছেও গেছিলেন?
হ্যাঁ, মুসলিমের কাছেও গেছিলাম।
মুসলিম কাছে দুবার গেছি, দু জায়গায়।
দুই জায়গায় গেছিলেন, এখনো মাদুলি আছে, তাহলে কেউই কিছু করতে পারেনি।
এখনো মাদুলি আছে। মুসলিমে মাদুলি আছে। না, টাকা অনেক টাকা বলছি না, পঞ্চাশ থেকে ষাট হাজার।
ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার আছে। আমার তো স্বাভাবিক ইয়ে স্বামীর সাথে খুব সবসময় অশান্তি হয়, মনোমালিন্য হয়।
তো বললাম হাজব্যান্ডকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, আপনার কিন্তু ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা।
আর আমার স্বামী
আপনার কাটাকাটি করিয়ে দেওয়ার চেষ্টা করছে, একজন মহিলা দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? আর একটা অপারেশনের যোগও রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, আর লিভারেতে হালকা সমস্যা তৈরি হচ্ছে।
এগুলো
ঠিক আছে, বলে দিচ্ছি।
কিছু করা যাবে কি?
আর থেকে আসছেন কোথা থেকে?
ভাবতে
ভদ্রেশ্বর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখেই ইয়ে করেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
আচ্ছা বল।
বাবা বলছে একজন পুরুষ দেখাচ্ছে, পরবর্তীকালে কিন্তু আপনার নাম বদনাম করার চেষ্টা করতে পারে, সে মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায় আপনার ব্যাপারে।
আচ্ছা।
বুঝতে পারলেন? আপনাকে বলে দিতে বললো, কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার বিষয় নেই, কিন্তু সাবধানে থাকবেন, চোখ কান খোলা রাখবেন, ঠিক আছে? কারোর সাথে কি মাঝে কথাবার্তা হয়েছিল আপনার?
হুম, সেটা আমার বান্ধবীও জানে যে আমি পছন্দ করি।
যাই হোক, আমি যেটা যেটা বলছি, বাবা বলছে কথাবার্তা হতো, একটা দেখতে পাওয়া যাচ্ছে, এরকম দেখাচ্ছে, ঠিক আছে? যে আপনি চেয়েছিলেন যে যাতে হয় তার সাথে আপনি এগোতে পারেন, এরকম, তাই কি না?
হুম। হুম।
বলে দিচ্ছি।